আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমরা HSC 2026 পরীক্ষার্থীদের জন্য ইংরেজি দ্বিতীয় পত্র সাজেশন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের আজকের সাজেশনটি ইংরেজি দ্বিতীয় পত্রের রিটেন পার্টের জন্য। তাহলে চলো সাজেশনটি দেখা যাক। রিটেন পার্টের প্রথমেই আছে কোয়েশ্চেন নাম্বার 13, 13 নম্বরে অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশন থেকে আমরা 11টি অ্যাপ্লিকেশন তোমাদের জন্য সাজেশনে দিয়েছি। তাহলে দেখো, 1 নম্বরে sit in the school college hostel, 2 number transfer certificate, 3 number relief for affected people, 4 number application for some extra class, 5 number study tour, 6 number college canteen, computer lab, common room facilities, multimedia facilities, debating club, anti social activities. Question number 14-এ দিয়েছি রিপোর্ট রাইটিং। রিপোর্ট রাইটিংয়ে আমরা দিয়েছি 9টি রিপোর্ট। দেখো, 1 number impact of Facebook on your young generation, on our young generation. 2 নম্বরে দেখো অনেকগুলি রিপোর্ট দিয়েছি একসাথে। এই সবগুলি রিপোর্ট আমাদের ইউটিউবে যে ভিডিও আছে সেখান থেকে একটি রিপোর্ট পড়লে এই সবগুলি রিপোর্ট একটি দিয়েই কমপ্লিট করা যাবে। তারপর 3 নম্বরে fire on a garments factory অথবা কলেজ। 4 নম্বরে দেখো, 4 নম্বরে অনেকগুলো রিপোর্ট দিয়েছি, এটাও আমাদের ইউটিউবে আমাদের ভিডিও আছে যে এটি একটি পড়লে তোমরা 4 নম্বরে সকল রিপোর্ট কমপ্লিট করতে পারবে। 5 নম্বরে দিয়েছি ভিজিট টু একুশে বইমেলা, 6 নম্বর slum dwellers and their ways of life, 7 number visit to Jaintia Jaflong tourist spot in Sylhet, অথবা এটা অন্য কোনো ট্যুরিস্ট স্পট নিয়ে আসতে পারে। 8 number causes of students failure in English, 9 number result of HSC exam of this year. তারপরে কোয়েশ্চেন নাম্বার 15 প্যারাগ্রাফ, এটার জন্য আমরা দিয়েছি 12টি প্যারাগ্রাফ। 1 নম্বর ড্রাগ এডিকশন, 2 নম্বর রোড অ্যাক্সিডেন্ট, 3 নম্বর ফিমেল এডুকেশন, 4 number city life and rural life, 5 number food adulteration, 6 number online education versus traditional education, 7 number uses and abuses of social media অথবা মোবাইল ফোন, 8 নম্বর ডেমোক্রেসি অ্যান্ড অটোক্রেসি, 9 number importance of moral values, 10 number moral degradation of young generation, 11 number environment pollution এবং 12 নম্বর ক্লাইমেট চেঞ্জ। কোয়েশ্চেন নাম্বার 16-এ কম্পোজিশন, এখানে আমরা 10টি কম্পোজিশন দিয়েছি। 1 নম্বর প্যাট্রিয়টিজম, 2 নম্বর চাইল্ডহুড মেমোরিজ, 3 নম্বর ক্লাইমেট চেঞ্জ, 4 নম্বর স্টুডেন্ট অ্যান্ড সোশ্যাল সার্ভিস, 5 number the importance of female education, 6 number unemployment problem in Bangladesh, 7 number is our population is a prospect or problem, 8 number rivers in Bangladesh, 9 number wonders of modern science এবং 10 নম্বরে ন্যাচারাল বিউটিজ অফ বাংলাদেশ। তো বন্ধুরা, ইংরেজি দ্বিতীয় পত্র এইচএসসি সাজেশন রিটেন পার্টের আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা অন্য কোনো বিষয় সাজেশন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।